আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? দীর্ঘদিন পর আপনাদের মাঝে আবার চলে আসলাম। আপনি কখনো দুইটা সেক্টরে একসাথে কাজ করতে পারবেন না। আপনি কন্টেন্ট ক্রিয়েটর হতে চান, সেক্ষেত্রে আপনাকে কন্টেন্ট তৈরি করতে হবে। আর যদি আপনি চিন্তা করেন যে না আমি Freelancing হব প্রফেশনাল, তাহলে আপনাকে Freelancing মার্কেট প্লেসে কাজ করতে হবে। বলারও কারণ আছে, আমরা ওই প্রসঙ্গে যাব না। আজকে আমরা শিখবো কিভাবে নাটক সিনেমার যে থাম্বনেল গুলো রয়েছে সেই থাম্বনেল গুলো আপনি প্রফেশনাল ভাবে তৈরি করে ইনকাম করতে পারবেন। মজার বিষয় হচ্ছে সেটা করার জন্য আপনার স্কিলের কোনো দক্ষতার প্রয়োজন হবে না, কোনো পিসির প্রয়োজন হবে না। জাস্ট আমরা এআই এর মাধ্যমে সবকিছু তৈরি করবো। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি।
শুরু করতেছি। সবাইকে রিকোয়েস্ট করব ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। যদি ভিডিওটা আপনি স্কিপ করে দেখেন তাহলে আপনি ডিজাইনটা শিখতে পারবেন না। যেহেতু এটা এআই এর কাজ, সেক্ষেত্রে অবশ্যই আপনি মনোযোগ সহকারে দেখবেন। চলুন আমরা সরাসরি এখন ভিডিওটা শুরু করি। প্রথমে চলে যাবেন আপনি ইউটিউবে। আসার পর ওইখান থেকে আপনি নাটক লিখবেন। যখন আপনার সাথে সাথে দেখবেন যে আপনার নাটকের যেই গুলো রয়েছে সেই থাম্বনেলগুলো চলে আসবে। জাস্ট এইখান থেকে একটা ধারণা নেবেন এবং আপনি এইখান থেকে কি করতে পারেন, কিছু নাটকের স্ক্রিনশটগুলো নিতে পারেন। ফর এক্সাম্পল, আমি যদি ধরেন আপনাদেরকে বোঝানোর স্বার্থে এখানে ধরেন একটা স্ক্রিনশট নিচ্ছি, শটটা নিলাম, সেটাকে একটু ক্রপ করব। ওকে, আমি জাস্ট এআই কে একটা ধারণা দিব, তার জন্য আমার এই স্ক্রিনশটটা নেওয়া। ওকে, আমি এটাকে এ পর্যন্ত রাখলাম, কেটে দিলাম। এখন আমরা সরাসরি চলে যাব জেমিনাইতে। এখান থেকে আমরা জেমিনি যে অ্যাপটা রয়েছে সেটা আমরা কি করব, ওপেন করে দিব, বা আপনি চাইলে প্লে স্টোর থেকে জেমিনি অ্যাপটা ইনস্টল করতে পারেন। ওয়েল, এখন আমরা এই যে ক্রিয়েট ইমেজ নামে যে অপশনটি রয়েছে ঠিক এই জায়গাতে আমরা কি করব, প্রেস করব। তারপর আমরা প্লাস আইকনে ট্যাপ করব। এখান থেকে গ্যালারি রয়েছে, আমরা এখানে ট্যাপ করে দিব। আমি তিনটা ইমেজ এখন এখানে আপলোড করলাম। প্রথমটা হচ্ছে আমি যে থাম্বনেলটা নিয়েছি সেটা, তারপর আমার দুইটা ইমেজ। এখন এখানে আমি ডেসক্রিপশনে একটা প্রম্পট লিখব, করে দিব। এখন ওয়েট করার পালা, আমার ছবিটা তারা তৈরি করে দিবে। একটু মনোযোগ সহকারে দেখেন। অল রাইট, দেখেন আমাদের ডিজাইনটা চমৎকার হয়ে গেছে। রুজি জাল চানাচুর নিবেদিত, রবিন আহমেদ পরিচালিত, সে আমার মন বোঝে না। যদি আপনার এখানে ফন্ট চেঞ্জ করার প্রয়োজন হয় তাহলে আপনি ফন্ট চেঞ্জ করে নিতে পারেন। যদি আপনি এখানে আরো কালার গ্রেডিং এর প্রয়োজন হয় আপনি কালার গ্রেডিং করে নিতে পারেন। সো দেখেন আমাদের ডিজাইনটা কমপ্লিট। আমরা এখন সেভ ট্যাপ করে দিব। আপনাদের মাঝে কিছু ডিজাইন শো করতেছি, ডিজাইনগুলো একটু মনোযোগ সহকারে দেখেন।
যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপনাদের মতামতগুলো জানিয়ে দিবেন। সবাই থাকবেন, খোদা হাফেজ।